করে না ওই পাশে ওই পাশে আমার কাজের ইয়ে বেশি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া ম্যাচিং থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখাবো, যেগুলো কিন্তু আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাবেন।
এই মুহূর্তে আমরা আছি সাতশো ছোঁয়া ম্যাচিং এ।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
এগুলো চায়না জর্জেট কালেকশন, পুরোটা এমব্রয়ডারি করা, মাল্টি প্রিন্ট করা এবং সিকোয়েন্স করা আছে, নিচে পার করা আছে, ঠিক আছে। এগুলো যদি আপনি কামিজ করতে পারবেন, গোল জামা করতে পারবেন, নায়রা কামিজ করতে পারবেন, এমনকি যারা পর্দা করেন তারা ফ্যাশন বল বোরকাও করতে পারবেন।
মানে সব কিছুই
আর এগুলো একদম অল্প অল্প আছে, আজকের দামটা খুব রিজনেবল থাকবে, কারণ আমরা এগুলো শেষ হয়ে গেছে তো আর বেশি নাই। প্রত্যেকটা থান হয়তো আট গজ দশ গজ করে আছে, তো আট গজ দশ গজের টুকরো হয়ে গেছে, এই জন্য আমরা এত কম দামে দিয়ে দিচ্ছি।
অল্প।
মাত্র প্রাইসটা থাকবে তিনশো টাকা, ঠিক আছে আপু? মাত্র থ্রি হান্ড্রেড টাকা দিয়ে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
দেখেন
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে।
এত কম দামে কিন্তু অন্য কোথাও পাবেন না, অনলি তিনশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। কাপড়ের পর
কাপড় সাড়ে তিন হাত বহর, ঠিক আছে,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন।
মাত্র তিনশো টাকা গজে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। তো সেম ডিজাইনের আমরা চারটা কালার দেখাইছি, এখন আরেকটা দেখাবো, এটাও সেম ডিজাইনের চারটা কালার। এগুলো প্রাইস আপনার সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা গজে সেল হয়। কালেকশনটা দেখেন, একদম ইউনিক একটা কালেকশন। যারা কামিজ করবেন এক বাক্যে হয়ে যাবে, দুই গজ আড়াই গজ নিলে জামা হবে। হ্যাঁ, এগুলোর প্রাইসও থাকবে মাত্র তিনশো টাকা গজ।
অনলি তিনশো, যেটাই নিবে না,
মানে আজকের ভিডিওতে যা নেবেন সব তিনশো টাকা গজ। এই যে এটা দেখেন, এগুলো এক করোড় করে দেখান, কারণ হলো এগুলো ডিজিটাল প্রিন্ট করা, পুরোটাই ডিজিটাল প্রিন্ট এবং এমব্রয়ডারি করা, ঠিক আছে।
খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
সেম ডিজাইনের একটা কালার হবে।
কম দামে সেরা মানের কালেকশন।
দ্রুত অর্ডার করেন, এগুলো কাপড় অল্প অল্প আছে, বেশি নেই, তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে।
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, মাত্র তিনশো।
মাত্র তিনশো টাকা গজ এই কাপড় পাবেন, ছয়শো টাকা গজের কাপড়। এই যে এটাও ছয়শো টাকা গজের কাপড়, মাত্র তিনশো টাকা গজে দিয়ে দিচ্ছে আজকে।
যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।